প্রথমে এই স্কিনটা মারবো, এটা হচ্ছে রাবার গেরে কালার। তো গেরে কালারটা আমি একটু নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো। তো এরপর ফিক্সার করতে হবে, যেটা হচ্ছে অক্সল ফিক্সার, আমরা অক্সল ফিক্সার করে থাকি আর কি। এরপর অক্সল ফিক্সার করব। এ হচ্ছে অক্সল ফিক্সার, আর এটা খুবই সামান্য দিতে হবে, বেশি দিলে কিন্তু কালারটা ফেটে যাবে, তাই প্রয়োজন মতো দিয়ে নিলাম। এবার এটাকে লাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে, যেন ভালোভাবে সমস্ত কালারের মধ্যে ফিক্সারটুকু মিক্স হয়ে যায়। তো আমি এভাবে লাড়াচাড়া করে নিচ্ছি। তো লাড়াচাড়া করা শেষ, এবার এটাকে টান দিব। তো তিন টান চার টান যখন যেরকম মন চায় সেরকমই দিতে পারেন কাভারেজ অনুযায়ী। তো আমি দিয়ে নিলাম। এখন এটাকে ড্রাই করব। তো ড্রাই করার পর আবারও কিন্তু এটাকে মারতে হবে, এর উপর আবারও স্ক্রিন প্রিন্ট করতে হবে। তো এটা হচ্ছে একবার শুকাই গেছে, তো এরপর আরও দুইবার মারবো, ধরেন এই একবার। তো টোটাল এখন দুইবার চলতেছে। দুইবার প্রিন্ট করার পর আবার শুকাবো করকরা করে। শুকানোর পর এরপর আরেকটা যে বেজ কালার আছে ওই বেজ কালারটা মারবো। তো আমি তিনবার মারছি, আপনাদেরকে দুইবার দেখাইলাম। তো এটা হচ্ছে বেজ কালার, এটাও গ্রে কালারই মারবো। গ্রে কালারের উপরে বা হোয়াইট কালারের উপরে যদি রেড মারি সেই ক্ষেত্রে কিন্তু কাভারেজটা অনেক ভালো হবে, রেডটা অনেক ফুটবে ভালো। তো এটাও আবার শুকাইতে হবে এইভাবে। তো বেস কালারটাও দুইবার মারছি, তো আপনাদেরকে একবার দেখাইলাম। এরপর আছে হলো রেড কালার। তো রেড কালারটার মধ্যে আগের মতোই ফিক্সার মিক্স করতে হবে, তা না হলে কালারটা ওয়াশে উঠে যাবে বা ফেটে যাবে। তো কালারটা উঠে না যায় সেজন্য ফিক্সার করে নিব পরিমাণ অনুযায়ী। তো এটা আবার মিক্স করতে হবে আগেরটার মতো করেই। মিক্স হয়ে গেলে ঠিক ওই একই নিয়মে প্রিন্ট করতে হবে। গ্রে আর বেজ মারা শেষ, এখন আমরা রেড কালারটা মারবো। এটা হচ্ছে রেড কালার, ঠিক একই নিয়মেই কিন্তু আবার প্রিন্ট করতে হচ্ছে। তো আগে যেভাবে হোয়াইটটা মারছিলাম সে সেই সিস্টেম করে কিন্তু এটা মারতে হলো। তো আবার ড্রাই করে নিব ভালো করে। সো ড্রাই করা কিন্তু শেষ। তো আরও একবার মারবো এর উপরে। তো এটা দুইবার মারলেই হবে, যেহেতু বেস কালার মারছিলাম দুইবার, এটা দুইবার, তো চারবার হয়ে গেল। কাভারেজটা অনেক ভালো হয়েছে। প্রিন্ট করা শেষ, এবার টি শার্টটাকে লে থেকে উঠাবো। তো টেবিলটাই কিন্তু হালকা গাম আছে, তো টান দিয়ে উঠাইতে হবে। ওঠানোর পরেই হচ্ছে আমাদের ফাইনাল লুকটা।